প্রিয় দর্শক, আমি খবর দেখিয়েছিলাম যেখানে হচ্ছে এই রিজেক্ট ইট দিয়ে কাজ হচ্ছিল। আমার খবরের জেরে kaliyaganj স্টেশনে এখানে পিকেটিং ইট আনা হয়েছে। দেখতে পাচ্ছেন ট্রাক্টর এবং ট্রলি রয়েছে, কিছু গাড়ি এখানে ইট আনা হয়েছে, সেই ইট দিয়ে কাজ হচ্ছে।
Harsh নিউজের খবরের জেরে kaliyaganj রেলস্টেশনের প্ল্যাটফর্মে বিছানো পুরাতন ইট খুলে দিয়ে ট্রাক্টরের ট্রলি দিয়ে নিয়ে যাওয়া হলো। ১ নম্বর প্ল্যাটফর্মের সম্প্রসারিত চাতালে ইতিপূর্বেই বিছানো পুরাতন ইট তুলে নেওয়া হচ্ছে। সেখানে নতুন সাইজের পিকেট ইট বিছানোর কাজ শুরু হয়েছে। পুরাতন ইট বদলের কাজ শুরু হলেও নির্মাণ কাজে ব্যবহার হওয়া বালির মান নিয়ে প্রশ্ন কিন্তু রয়ে গিয়েছে। অমৃত ভারত প্রকল্পের অধীনে প্রায় ৩৩ কোটি টাকা ব্যয়ে রেল স্টেশনকে নবরূপ দানের কাজের মান নিয়ে kaliyaganj এর আমজনতার মধ্যে কিন্তু ক্ষোভ দানা বেঁধেছে। কত টাকার কাজ, কি কি কাজ হবে রয়েছে বর্তমানে সম্পূর্ণ অধুরা এবং কোনো জায়গায় সাইনবোর্ড লাগানো নেই এই কাজের। অমৃত ভারত প্রকল্পের অধীনে চলছে শতবর্ষ প্রাচীন kaliyaganj রেল স্টেশনকে নবরূপ দানের কাজ। rail station সংস্কারের কাজে ব্যবহার করা নির্মাণ সামগ্রী যেমন বালি ও ইটের মান নিয়ে নানা মহল থেকেই অভিযোগ উঠেছিল। kaliyaganj রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজে প্ল্যাটফর্ম তৈরিতে পুরাতন এবং ভাঙা ইট ব্যবহার করা হচ্ছিল। নিয়ম মেনে রেল স্টেশনের কাজ করার দাবি নিয়ে চলতি সপ্তাহে স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দিয়েছিল সিপিএম।
kaliyaganj রেল স্টেশনটাও পড়লো, আমরা খুব খুশি হলাম। তার কারণ শতাব্দী প্রাচীন এই রেল লাইন, এই স্টেশন শতাব্দী প্রাচীন, এই স্টেশনের ঐতিহ্য আমরা সবাই জানি। কিন্তু যে তিমিরে সে তিমিরেই পড়েছিল আমাদের kaliyaganj এর এই rail station. আমরা যখন শুনলাম যে অমৃত ভারত যে হচ্ছে rail station, তার মধ্যে যখন এই kaliyaganj স্টেশনটা পড়লো, আমরা খুব খুশি হলাম। তারপরেই যখন শুরু হলো অমৃত ভারত যে রেল স্টেশনের কাজ, তখন থেকেই আসল খেলা শুরু হয়ে গেল। চৌকিদার আমাদের এই rail station থেকে উধাও হয়ে গেল, চৌকিদারকে আমরা আর পাচ্ছি না। সেই সময় শুরু হয়ে গেল অবৈধ কাজের ছড়াছড়ি। আপনারা দেখবেন ১ নম্বর রেল স্টেশনটা বন্ধ ছিল। ১ নম্বর রেল স্টেশনটার সামনে যে প্ল্যাটফর্মের পাশে যে হচ্ছে ঢালাইটা হয়, সেই ঢালাইটাও হলো নিম্নমানের ঢালাই। আপনি দেখবেন যে হচ্ছে আমাদের যে ওখানে ফুট ওভার ব্রিজটা হলো, সেই ব্রিজটা করতে গিয়ে নিরীহ ৩-৪ জন শ্রমিক দুর্ঘটনা হলো। তাদের মূলত পরিবার কি অর্থ পেল, সেই যে শ্রমিক তার হচ্ছে কি হলো আমরা কেউ জানতে পারলাম না। সব যেন আলোক ধাঁধার মতন হয়ে গেল, গোলক ধাঁধার মতন হয়ে গেল। কোথায় কি হলো আমরা কিচ্ছু জানতে পারছি না। আমরা শুধু দেখতে পাচ্ছি কিছু কাজ হচ্ছে। একটা হচ্ছে এখানে প্রাচীর ছিল, সেই প্রাচীরটাকে ভেঙে দেওয়া হলো। ভেঙে দেওয়ার পরে যে ৩ নম্বর ইটগুলো ছিল, সেই ইটগুলো পড়েছিল, সেই ইটগুলো দিয়েই যে প্রাচীর যে বর্ধিত হলো, সেখানে অনেকটা গর্ত ছিল, সেই গর্তের মধ্যে কিছু মাটি ফেলে দিয়ে তার উপরে সেই ইটগুলো দিয়ে চাপিয়ে দেওয়া হলো।
আমাদের কালিয়াগঞ্জের একজন সাংবাদিক, হর্স নিউজের সাংবাদিক, তার হচ্ছে বিভিন্ন সময় তিনি হচ্ছে এই খবরগুলো করছিলেন। তার সেই খবর এবং সিপিআইএম পার্টির বিভিন্নভাবে kaliyaganj রেলস্টেশনের উপরে চাপ, যার ফলশ্রুতিতে কিছু ব্রিকেট ইট পড়ল। কিন্তু যে সাইডটায় অনেকটা গর্ত ছিল সেখানে দুরমুজ করা বা রোলিং করা কোনো কিছুই হলো না। এইভাবে করেই কাজগুলো চলছে। এবং নিম্নমানের শুধু বললেও মনে হয় ভুল হয়ে যাবে, 3 নম্বর ইট এবং শতাব্দী প্রাচীন যে rail station, সেই রেল স্টেশনের যে হচ্ছে আপনার হচ্ছে ইসে ছিল, প্রাচীর ছিল, সে প্রাচীরের ভাঙ্গা ইট দিয়ে কাজ হচ্ছে। আপনি দেখবেন যে আমাদেরকে বলা হয়েছিল ভোটের আগে যে হচ্ছে এইখানকার যে রেল, কলকাতা এবং হচ্ছে রাধিকাপুর যে রেল, ঝা চকচকে একটা রেল দিয়ে দেওয়া হলো, ট্রেনের কোচ দিয়ে দেওয়া হলো। আমরা ভাবলাম আহ কি সুন্দর, কি সুন্দর, চৌকিদার আমাদেরকে দারুণ রেল উপহার দিয়েছে। যেই ভোটটা পার হয়ে গেল, নিম্নমানের একটা ট্রেন আমাদের এদিক দিয়ে চলছে। দিল্লি যাওয়ার যে ট্রেনটা, সেই ট্রেনটা বন্ধ হয়ে গেছে কিছুদিন যাবৎ। যে ডিএমইউ, যে শিলিগুড়ি ডিএমইউ, খুব অল্প পয়সায় মানুষ হচ্ছে পৌঁছাতে পারে শিলিগুড়িতে, যদিও সেটা গরুর গাড়ি, তবুও বলছি তাও মানুষ ট্রেনের স্বাদটা উপভোগ করে, সেটাও দেখা গেল বন্ধ হয়ে আছে। বিভিন্নভাবে কালিয়াগঞ্জবাসীকে প্রতারণা করা হচ্ছে, এক কথায় প্রতারণা করা হচ্ছে। সামনে একটা মিষ্টি দেওয়া হচ্ছে, কিন্তু মিষ্টিটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, সেটা ধরতে গেলে আপনাকে দৌড়াতে হবে আর সেটাও দৌড়াবে। এইরকম একটা পরিস্থিতি। শুধু আমাদেরকে লাড্ডু দেখানো হচ্ছে, দিল্লির লাড্ডু, কিন্তু মূলত আমরা কিছু পাচ্ছি না।
kaliyaganj রেলস্টেশনের কাজের মান নিয়ে সোশ্যাল মিডিয়াতেও শুরু হয়েছিল সমালোচনা। মনে করা হচ্ছে সমস্ত বিষয়টি রেলের উচ্চপদস্থ কর্তাদের নজরে আসতেই চাপের মুখে kaliyaganj railway station নির্মাণকারী সংস্থা।
নির্মাণকারী সংস্থার কর্মীরা বলেছিলেন পুরাতন ইট ব্যবহার করলে আমরা শুধু লেবার খরচা পাবো। কেন ঠিকাদার সংস্থার কর্মীরা তারা হচ্ছে পিকেটিং ইট নিয়ে আসলো, এটাই সবথেকে বড় প্রশ্ন। তার মধ্যে তারা হচ্ছে একেবারে রেলওয়ে প্রশাসনকে অন্ধকারে রেখে কাজ করছিল, যা মনে হচ্ছে আপনাদেরকে সেই চিত্রটা দেখালাম আপনাদেরকে কি আমাদের খবরের জেরে এখানে পিকেটিং ইট আনা হয়েছে। দর্শক, যে চিত্রটা দেখানোর চেষ্টা করছি, কিছুদিন আগে এই ইট কিন্তু রিজেক্ট ইট পাতা হয়েছিল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রিজেক্ট ইট আবার উঠিয়ে সেখানে হচ্ছে নতুনভাবে 1 নম্বর ইট বসানো হবে, যেটা আপনাদেরকে আমি দেখানো হয়েছিল, বারংবার আমি দেখানোর চেষ্টা করেছিলাম। রিজেক্ট ইট লাগানো হচ্ছে এখানে সিল ছাড়া, সে দেখতে পাচ্ছেন আপনারা একেবারে সেই ইটের কাজটা আবার উঠানো হচ্ছে পুনরায়। কি তোমরাই বসাইছিলে না? হ্যাঁ।